হরে কৃষ্ণ। আগামীকাল 23শে জ্যৈষ্ঠ 6ই জুন বৃহস্পতিবার পবিত্র ফলহারিণী অমাবস্যা। এই অমাবস্যার দিনে মা কালীর খুবই ধুমধামে পুজো করা হয়ে থাকে। পাশাপাশি এই অমাবস্যাতেই কিন্তু সূর্য দেবতার প্রতাপশালী পুত্র শনি দেবতার তার আবির্ভাব তিথি বা জন্মদিন। তাই এই দিনটিকে বিশেষভাবে সনাতন শাস্ত্রে প্রাধান্য দেওয়া হয়েছে এই ফলহারিণী অমাবস্যাকে। অমাবস্যা কেন ফলহারিণী হয়েছে? কেননা মা কালীর একটা নাম হচ্ছে ফলহারিণী কালিকা দেবী, আর সেই নাম অনুসারে যেহেতু এই দিনে অনেক জায়গায় মা কালীর বিশেষভাবে পুজো করা হয়ে থাকে, তাই এই দিনটিকে ফলহারিণী কালী পুজো বা ফলহারিণী অমাবস্যা বলা হয়েছে। তো আজকের এই বৃহস্পতিবারে ফলহারিণী অমাবস্যার দিনে অবশ্যই মা কালীর এই বিশেষ মন্ত্রটি আপনি জপ করুন। যাদের মায়ের প্রতি বিশেষ ভক্তি রয়েছে অথবা যারা সংসারের মঙ্গল কামনা করেন তাদের জন্য বলবো আপনারা অবশ্যই এই দিনটিতে মায়ের এই মন্ত্র জপ করে কালী মায়ের কাছে বিশেষভাবে প্রার্থনা করুন। এতে আশা করি একটুকু হলেও মায়ের কৃপা লাভ করতে পারবেন। তো আজকের এই পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব এই অমাবস্যার দিনে বিশেষ মাহাত্ম্য কথা শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। পাশাপাশি এই দিনটিতে যে মন্ত্রটি অবশ্যই আমাদের জপ করা উচিত, যাদের মায়ের প্রতি ভক্তি রয়েছে প্রত্যেকেই মন্ত্রটি জপ করবেন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকম সনাতন শাস্ত্রের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই মা কালিকার ফলহারিণী অমাবস্যার বিশেষ গুরুত্ব মহিমা আমরা শ্রবণ করি। যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যাবেন এবং কমেন্টে ফলহারিণী কালিকা দেবীর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, কালিমা বলা হয়েছে স্বয়ং শিব, তিনিও কিন্তু অপূর্ণ শক্তিবিহীন। আর শিবের শক্তিকে, শিবের শক্তি তো হচ্ছে স্বয়ং কালীমাতা। কবির ভাষায় যে রাজায় তো রাজ্য শাসন করে, কিন্তু রাজাকে কে শাসন করে? এমন কি কেউ আছে নাকি? হ্যাঁ, অবশ্যই রয়েছে। রাজাই করেছে রাজ্য শাসন, রাজারে শাসিছে রানী। মানে রাজায় রাজ্য শাসন করলেও দিন শেষে কিন্তু সেই রাজাকে যিনি ভালোবাসার সহিত শাসন করেন তিনি হচ্ছেন কিন্তু রানী। তাই জগতে যত তুমি মানে বলা হয়েছে স্বয়ং শিব, তিনিও কিন্তু অপূর্ণ শক্তিবিহীন। এবং ভগবান শ্রীকৃষ্ণ, যদিও জানি ভগবান পরম পুরুষ, সকল কিছুর ঊর্ধ্বে স্বয়ং ভগবান জগতের পিতা হলেও তিনিও কিন্তু সেই রাধিকাবিহীন। তিনিও কিন্তু যদিও ভগবান পূর্ণ শক্তি, তারপরেও রাধিকাবিহীন ভগবান নিজেকে অপূর্ণ মনে করে। তাই শক্তির অবশ্যই প্রয়োজন। সেজন্য জগতে এই লক্ষ্মী মাতাকে বলা হয়েছে, তিন ধরনের লক্ষ্মী হয়। স্বর্গে যে লক্ষ্মী বাস করে তাকে বলা হয় স্বর্গলক্ষ্মী। ভগবান বিষ্ণুর যে স্ত্রী স্বয়ং মা লক্ষ্মী, তিনিও লক্ষ্মী অবশ্যই। কিন্তু এই পৃথিবীতে হচ্ছে প্রত্যেকটা গৃহস্থের গৃহমাতাগণ, তারাও কিন্তু সেই লক্ষ্মীরই অংশস্বরূপা, তাদেরকেও লক্ষ্মী বলা হয়েছে। শাস্ত্রে বর্ণনা করা হয়েছে, যে বাড়িতে লক্ষ্মী মাকে কষ্ট দেওয়া হয়, সেই গৃহের বধূমাতাকে কষ্ট দেওয়া হয়, সেই সংসার থেকে স্বয়ং মা লক্ষ্মী বিদায় নেয়। সেখানে কখনো লক্ষ্মী বাস করে না, সেখানে অলক্ষ্মীর বাস হয়। সেই সংসারে কখনো সুখ শান্তি সমৃদ্ধি আসে না। তাই অবশ্যই আমাদের এই যে মা কালীর জন্ম বৃত্তান্ত আমাদের অনেকেরই অজানা। মা কালীর জন্ম নিয়েই এমন ভাবে একবার রক্তবীজ অসুর তিনি সেই ব্রহ্মার তপস্যা করে আশীর্বাদ পেয়েছিলেন যে তার এক ফোঁটা রক্ত যদি ভূমিতে পতিত হয় সেখান থেকে সহস্র অসুরের উৎপন্ন হবে এবং সেই মানে আশীর্বাদ বলে সেই বর প্রাপ্ত হয়ে সেই রক্তবীজ অসুর দেবতাদের সঙ্গে যুদ্ধ করে স্বর্গরাজ্য দখল করলো। দেবতারা উপায় না পেয়ে তাদের থেকে ভ্রুযুগলের মধ্য থেকে মানে তাদের রাগের মাধ্যমে সেই মা দুর্গার সৃষ্টি করলো। মা দুর্গা ভয়ানক ভাবে রক্তবীজ অসুরের সাথে যুদ্ধ করলো, কিন্তু ওই যে ব্রহ্মার বর যে এক ফোঁটা রক্ত যদি ভূমিতে পতিত হয় তবে কিন্তু তার থেকে সহস্র অসুরের উৎপন্ন হবে। তবে মা দুর্গাও সেই অসুরকে হত্যা করে পারতেছে না। তখন মা দুর্গা তার ভ্রুযুগলের মধ্য থেকেই কালীমাতাকে সৃষ্টি করলো। দিগম্বরী কালীমাতা আবির্ভূত হয়েই তার তেজ দেখে, তার গর্জন দেখে সেই অসুরেরা সহস্র সহস্র অসুর ভয়ে পলায়ন করতেছিল। মা কালীর চোখ থেকে এমন ভাবে অগ্নি প্রজ্বলিত হচ্ছিল যে সেই সময়ে হাজার হাজার অসুরেরা তারা ভস্ম হয়ে যাচ্ছিল মায়ের অগ্নির তেজে। এমনকি রক্তবীজ অসুর এভাবে এক এক করে হাঁটে আর সবাইকে বধ করে যাচ্ছে, সবার মস্তক ছেদন করে যাচ্ছে। তখন রক্তবীজ অসুরকে ধরে তাকে হত্যা করলো এবং তার রক্তকে শুষে নিয়ে পান করলো। দেখতে মনে হচ্ছে যেন এভাবে যুদ্ধ করতে করতে মা কালীর কখন যে কাপড় সরে গিয়েছে নিজেরও খেয়াল নাই। এজন্য মা কালীকে বলা হয় দিগম্বরী। দিগম্বরী কেন? কেননা মা কালী যুদ্ধ করতে করতে এখান থেকে ভক্তরা লিখে গিয়েছেন, দেখো যিনি হচ্ছেন জগৎ জননী প্রকৃতি স্বরূপা, তাকে ঢাকবে এমন সাধ্য কোন বস্ত্রের রয়েছে। জগৎ জননী নৃমুণ্ড মালিনী, যিনি নরমুণ্ড ধারণ করেছেন, ভয়ানক বেশ যার, একদিকে তার এক হস্তে রয়েছে খড়গ যা দিয়ে তিনি অসুরদেরকে ধ্বংস করেন, অধর্মকে ধ্বংস করেন, আর এক হস্তে রয়েছে অভয় মুদ্রা, ভক্তদেরকে তিনি অভয় প্রদান করেন। তোমরা যারা ধার্মিক ভক্ত রয়েছে তারা অবশ্যই অভয় মানে কোনো ভয় পেও না। আমরা জানি যে ভগবান কৃষ্ণ তিনি যুগে যুগে অবতীর্ণ হন অবতার রূপ ধারণ করে, তিনি অসুরদেরকে নিধন করেন এবং সাধুদের পরিত্রাণ করেন। কিন্তু মনে রাখবে, ভগবানের এই জগতে আসা লাগে নাকি অসুরদেরকে নিধন করতে? এক ইশারায় সমস্ত জগৎকে ধ্বংস করতে পারে, আবার সৃষ্টি করতে পারে। তিনি কখনো কখনো তার ভক্তের মাধ্যমে এই জগতে অসুরদেরকে নিধন করেন, ধর্মকে প্রতিষ্ঠা করেন। তার মধ্যে তেমনই একজন মহান বৈষ্ণবী হচ্ছেন মা কালী দেবী। এই কালিকার আপনারা অবশ্যই অনেকে বলেন যে আমি তো ভগবান কৃষ্ণের পুজো করি, বিষ্ণুর উপাসনা করি, বৈষ্ণব, আমি কি মা কালীর পুজো করতে পারবো? প্রত্যেকে পারবেন মা কালীর পুজো করতে। তবে হ্যাঁ, যারা বৈষ্ণব তারা সাত্ত্বিকভাবে উপাসনা করবেন, মা কালীর কাছে বিশেষভাবে জগতের মঙ্গলের জন্য প্রার্থনা করবেন। এতে আশা করি একটুকু হলেও আপনি মা কালীর কৃপা লাভ করতে পারবেন। এবং আর একটা বিষয় হচ্ছে যে এই অমাবস্যা তিথিতে অবশ্যই আপনারা মনে রাখবে যে অমাবস্যা তিথিতে কখনো আপনারা প্রতি অমাবস্যার রাত্রিতে চেষ্টা করবেন একটা প্রদীপ প্রজ্বলিত করে রাখতে। সেই প্রদীপটি আপনি কালীমাতাকে অর্পণ করতে পারেন, অথবা ঠাকুর ঘরে যে পরিবারে সন্ধ্যাকালে ঠাকুর ঘরে প্রদীপ প্রজ্বলিত করা হয় না, সেই পরিবার থেকে লক্ষ্মী দেবী শীঘ্রই বিদায় নেয়। তাই আপনারা অবশ্যই এই অমাবস্যা তিথিতে চেষ্টা করবেন একটা প্রদীপ প্রজ্বলিত করে রাখতে। এবং আমরা জেনে নিচ্ছি এই যে অমাবস্যা তিথি এটি মূলত কখন থেকে শুরু হচ্ছে। আজকে হচ্ছে বুধবার এবং আগামীকালকে বৃহস্পতিবার এই অমাবস্যা তিথি শুরু হচ্ছে মূলত আজকে 5ই জুন বুধবার রাত্র 7:15 থেকে 6 জুন বৃহস্পতিবার বিকাল 5:53 পর্যন্ত। এই সময়টুকু পর্যন্ত মূলত এই অমাবস্যা তিথি থাকবে। সেজন্য উদয়া তিথি মেনে যদিও বা বৃহস্পতিবারে এই অমাবস্যা তিথি পড়েছে, কিন্তু যারা মা কালীর পুজো করবেন তারা কিন্তু আজকের রাত্রিতে মানে গভীর রাত্রে এই পুজো করা উচিত। মা কালীর সাধনা করা গভীর রাত্রে করা উচিত। রামকৃষ্ণ পরমহংসদেব, আমরা জানি এই যে রামকৃষ্ণ মিশনের উনি একজন মহান মহান গুরু এবং ওনার পথ মানে ওনার যে প্রদর্শিত পন্থা তাতে অনেক মানুষ ভালোভাবে মা কালীর উপাসনা করতেছেন। রামকৃষ্ণ পরমহংসদেব তিনি আমাদের প্রণম্য, খুব ভালো মা কালীর ভক্ত ছিল। সেই রামকৃষ্ণ পরমহংসদেব একবার গভীর রজনীতে শয্যা ত্যাগ করে পঞ্চবটিতে গিয়ে ধ্যান করতে লাগলো। ভাগিনা হৃদয় তার পাশেই শুয়েছিল। খেয়াল করলো মামা পঞ্চবটিতে গিয়ে ধ্যান করতেছে, ভালো কথা, কিন্তু তার পরিধেয় যে বস্ত্র সেটাকে পাশে খুলে রেখে দিল। দিগম্বর বেশে ধ্যান করতে লাগলো। ছিল একটা ব্রাহ্মণত্বের পরিচয়, উপনয়ন, সেটাকেও পাশে খুলে রেখে দিল। প্রভাতকাল উপস্থিত হলে মামাকে প্রশ্ন করলো, মামা দেখলাম তুমি পঞ্চবটিতে গিয়ে গভীর রাত্রে ধ্যান করো, ভালো, তবে তুমি কেন দিগম্বর বেশে কাপড়টাকে খুলে রেখে তারপরে ধ্যান করলে? আবার একটা ব্রাহ্মণত্বের পরিচয় উপনয়ন ছিল, সেটাকেও কেন খুলে রেখে দিলে? মামা রামকৃষ্ণ পরমহংসদেব উত্তর দিল যে এই ব্যাপার, তাহলে শোনো, এই যে বস্ত্র এটা হচ্ছে লজ্জাপাশ। সৃষ্টিকর্তার উপাসনা করতে গেলে পরব্রহ্মের সাধনা করলে কখনো লজ্জা থাকতে নেই। দ্বিতীয়ত হচ্ছে এই যে ব্রাহ্মণত্বের পরিচয় বলো, এটা হচ্ছে অহংকার। ভগবানের উপাসনা করতে গেলে কখনো দুটি জিনিস থাকতে নেই, এক হচ্ছে লজ্জা, দ্বিতীয়ত হচ্ছে অহংকার। সেই কালীমায়ের এত সুন্দর সাধক, তিনি কিন্তু জগতে সুন্দর করে মানে আমরা দেখতে পাই তার জীবনীতে কালী মায়ের কত সুন্দর সাধনা করেছেন। নিষ্কাম ভাবে মায়ের কাছে কোনো চাওয়া পাওয়া ছিল না। আমরা তো মায়ের কাছে গিয়ে বলি মা আমাকে এটা দাও ওটা দাও, কিন্তু এই সমস্ত ভক্তদের কোনো চাওয়া পাওয়া ছিল না। প্রথমে কিন্তু এই বঙ্গদেশে আমরা আজকের যে বাংলার ঘরের মেয়ে বলা হয়েছে সেই কালী মাতাকে, এই কালী মূর্তির পুজো, এই রূপের পুজো কিন্তু আমাদের বঙ্গদেশে করা হতো না। তা আজ থেকে 500 বছর পূর্বে সেই কৃষ্ণানন্দ নামে একজন ব্যক্তি ছিল, মা কালীর খুবই ভালো সাধক।
মা কালীর খুবই সুন্দর সাধক ছিল সেই কৃষ্ণানন্দ, তিনি কিন্তু সর্বপ্রথম এই বঙ্গদেশে কালীমায়ের পুজোর প্রচলন করেছিলেন। এই কালীমা প্রতিটা বাংলার ঘরের মেয়ে। আমরা ভিডিওর মূল প্রসঙ্গ বলে দিচ্ছি, যে মন্ত্রটা অবশ্যই জপ করবেন। তবে এই দিনে আর একটা কাজ করবেন, সেটি হচ্ছে যে একটা পুষ্প আপনি কিছু করতে পারেন বা না পারেন, তবে আর একটা কাজ করার চেষ্টা করবেন যে এই দিনে ভক্তির সহিত একটা জবা ফুল আপনি মা কালীকে অর্পণ করবেন। হে মা, যে এই পুষ্পটা সাধারণ কোনো পুষ্প নয়, আমার মনরূপী পুষ্প তোমাকে অর্পণ করলাম, আমাকে কৃপা করো। এরকম বলে মা কালীকে আপনি আপনার ভক্তির সহিত একটা পুষ্প আপনি অবশ্যই অর্পণ করবেন কালী মাতাকে। আমরা কালীমাকে, মনসামাকে, এই সমস্ত দেবদেবীদের অনেক সময় ভয়ে পুজো করি, কিন্তু মনে রাখবে ভয়ে কখনো পুজো করা উচিত নয়। ভক্তির সহিত পুজো করলে সেখানে একটুকু ভুল ত্রুটি হলেও মা কিন্তু ক্ষমা করে দেয় এবং বিশেষ কৃপা লাভ করা যায়। আমরা এই মায়ের বিশেষ মাহাত্ম্য কথা একটুকু শ্রবণ করে নিচ্ছি, তারপরে যে মন্ত্রটি অবশ্যই জপ করবেন সেটি আমরা এরপরেই বলে দিচ্ছি। বিশেষ মাহাত্ম্য কথা। ঘন জঙ্গলে পরিপূর্ণ শ্মশান, দূরে ধাউ ধাউ করে জ্বলছে চিতা, পাশ দিয়ে বয়ে চলছে নদী। চিতা থেকে কিছুটা দূরে ঘন জঙ্গলে রয়েছে এক প্রাচীন মন্দির। সেখানে এক ভয়ঙ্করী দেবীর অবস্থান। চার হাত সম্পন্না উলঙ্গিনী দেবীকে দেখলে ভয়, রোমাঞ্চ, ভক্তি সবই আসে এক নিমিষে। দেবীর বাম দিকের উপর ও নিচের হাতে রয়েছে রক্তমাখা খাড়া এবং মুন্ডুমালা। ডান দিকের উপর এবং নিচের হাতে রয়েছে অভয় ও বড় মুদ্রা। নিচে দণ্ডায়মান শিব সদ্য কাটা মুন্ডু থেকে ঝরে পড়া রক্ত পান করছে শিয়ালের দল। মাঝে মধ্যে তাদের গর্জনে শ্মশান ভূমি কেঁপে উঠছে। এর মধ্যে এমন এক ভয়ঙ্করী দেবী এই বাংলার প্রতিটা ঘরের মেয়ে, আরাধ্যা দেবী মা কালী। এই দেবী এই দশবিদ্যার প্রথম দেবী, রামপ্রসাদের কন্যা, রামকৃষ্ণের মা অভয় তারিণী, সাধক কমলাকান্তের মা সাধনার ধন। তবে এই মূর্তির পেছনে রয়েছে গুরু রহস্য, প্রতিটি অর্থবহ। এর অর্থে এই দেবীর যে মূর্তি আমরা দেখি, পুজো করি, সেটি দেবী কালিকার বাহ্যিক রূপমাত্র। মা কালী উলঙ্গ কেন, প্রথমেই আমাদের তা জানা দরকার। তিনি শক্তি, প্রকৃতি, আর প্রকৃতিকে ঢাকবে এমন সাধ্য কোন বস্ত্রের রয়েছে? যিনি পঞ্চভূত জুড়ে বিরাজমান, তাকে ঢাকার সাধ্য নেই কারো কোনো বস্ত্রের। সেজন্য দেবী কালী উলঙ্গিনী। দেবীর বাম হাতে খড়গটি আসলে জ্ঞান খড়গ, যেটি দিয়ে তিনি জাগতিক বন্ধন ছিন্ন করে তোলেন। বাম হাতের মুন্ডমালাটি মোক্ষের প্রতীক, চৈতন্যের প্রতীক। এবার আসি ডান হাতে। মা কালীর ডান হাতের উপরে রয়েছে এবং নিচের হাতে বড় মুদ্রা। অর্থাৎ একদিকে তিনি নিষ্কাম ভক্ত বা সাধকের অভয়দাত্রী, অপরদিকে সংসারী মানুষকে বড়দাত্রী। গলায় মুন্ডমালা দেখলে মনে হবে রক্তলোলুপ দেবী যেন রক্ত পান করতে উৎসুক। আসলে সবই দেবীর মায়া। দেবী কালিকার গলায় মুন্ডুমালা থাকে 50টি মুন্ডু, প্রত্যেকটি মুন্ডু প্রতিটি বর্ণমালার প্রতীক। অর্থাৎ দেবী কালীকে জ্ঞানের প্রতীক হিসেবে তুলে ধরা হয়েছে। কোমরে হাতের মেখলা, এই হাতের মেখলা কর্মফলের প্রতীক। এলোকেশী দেবী যেন অতি ভয়ঙ্কর। আসলে তা সব দেবীর পদতলে থাকা শিব কিন্তু আসলে দেবতা শিব নয়, তা হলো সবরূপী শিব। শক্তি ছাড়া শিব অচল সবের ন্যায়। সব শিবের হৃদয়ে মা কালীর চরণ। তার মানে হলো মন যখন সবে পরিণত হয়, বাহ্যিক চেতনা যখন লোপ পায়, তখনই হৃদয়ে আবির্ভূত হয় দেবী মা কালী। আমাদের অভ্যন্তরীণ তেজ শক্তি ওই মা কালী। তার কৃপা দর্শন সহজ আবার কঠিন। মনকে করে তুলতে হবে বাহ্যিক জড় চেতনাবিহীন। জীব দিয়ে মা কালীর ঝরে পড়েছে রক্ত, অথচ সাদা ঝকঝকে দাঁত, লাল টকটকে জীব, রজগুণ খ্যাতি নাম যশ অহংবোধ ইত্যাদির প্রতীক। আর ঝকঝকে সাদা দাঁত সত্যগুণ অর্থাৎ নম্রতা, বিনয় ইত্যাদির প্রতীক। অর্থাৎ সত্যগুণকে শক্তিশালী করে রজগুণকে সংযত করেছেন তিনি। মা কালীর এই হলো ভয়ঙ্করী রূপের বিবরণ। মা কালী খুবই অদ্ভুত জগতে যে ব্যক্তি জগৎ জননী বলা হয়েছে, এজন্য আমরা কালী পুজোয় অনেক সময় পাঠা বলি দেই, বিভিন্ন প্রাণীকে হত্যা করি, কিন্তু মনে রাখবে এই যে কালী পুজোয় প্রকৃতই যে আমরা বলি দেই, এই বলি দেওয়ার বিধান কোনো প্রাণীকে বলা হয়নি। বলি দিতে হয় আমাদের কামরূপী হৃদয়ে সমস্ত যে খারাপ বস্তু রয়েছে সেই বস্তুগুলোকে বলি দেওয়ার কথা বলা হয়েছে, বলি দেওয়ার বিধান বলা হয়েছে। তো এই দিনে আপনারা অবশ্যই যে মন্ত্রটি প্রত্যেককে জপ করতে বলবো সেটি হচ্ছে মা কালীরই একটা স্তোত্র রয়েছে, সেটা হচ্ছে আদ্যা স্তোত্র। এই আদ্যা স্তোত্রের এতটা মহিমা, নৌকায়াম সংকটে যুদ্ধে পঠনাজ্জয় বাপ্নুয়াত। নৌকায় গিয়ে কোথাও যদি যুদ্ধে পড়ে, সেখানে গিয়ে ভয়ানক ঝড়ের কবলে পড়লে সেই সমুদ্রের মধ্যে সেখান থেকে এই মন্ত্র জপ করলে সে ব্যক্তি মুক্তি পাবে। দৌমাসৌ বন্ধনা মুক্তি বিপ্রবক্তাৎ শ্রুতম যদি, কোন শুদ্ধ ব্যক্তির মুখ থেকে যদি এই মন্ত্রটা 45 দিন পর্যন্ত ত্রিপক্ষম শ্রবণম যদি, তিন পক্ষকাল মানে এক পক্ষ সমান 15 দিন, তিন পক্ষ সমান 45 দিন, এই 45 দিন পর্যন্ত যারা অপুত্রক মানে পুত্র সন্তান প্রাপ্ত করতে চায়, সেই মায়েরা এই মন্ত্রটি শ্রবণ করলে অথবা পাঠ করলে সেও মায়ের কৃপায় পুত্র সন্তান প্রাপ্ত হবে। এমনকি কোটি তীর্থ ফলাম তস্য, কোটি কোটি তীর্থে ভ্রমণ করলে স্নান করলে যে ফল হয়, এই মন্ত্র একবার পাঠ করলে লবতে নাত্র সংশয় হয়, কোনো সংশয় নেই সে ব্যক্তি এত পুণ্য লাভ করবে। এই মন্ত্রের বিশেষ মাহাত্ম্য কথা আপনারা অবশ্যই প্রত্যেকের সমস্ত মনোবাসনা পূর্ণ হবে মা কালীর কৃপায়। আপনারা এই মন্ত্রটা প্রত্যেকে জপ করতে পারেন এই দিনে, বিশেষ করে এই আদ্যাস্তোত্রটা একবার হলেও পাঠ করবেন এই শুভতম দিনে। কিন্তু কথা হচ্ছে সেই আদ্যাস্তোত্র আমি তো সম্পূর্ণ বলিনি, কিছু মন্ত্র নিয়ে গঠিত হয়েছে এই একটা বিশেষ স্তোত্র মা কালীর। এই মন্ত্রটা আপনারা কোথায় পাবেন? এই যেরকম ইউটিউবে এসে সার্চ করেন, ঠিক তেমনি গুগলে গিয়ে সার্চ করবেন আদ্যা স্তোত্র। আদ্যা স্তোত্র লিখে সার্চ করলে প্রথমেই এসে পড়বে যে ওয়েবসাইটে আসবে, সেখানে গিয়ে আপনারা এই মন্ত্রটা প্রথমে দুই একবার পাঠ করে নেবেন। তারপরে যখন একটুকু মুখের মধ্যে ই হয়ে যাবে, আয়ত্তে এসে যাবে, তখন আপনারা সন্ধ্যাকালে মা কালিকাকে স্মরণ করে একটা জবা ফুল তাকে অর্পণ করে, অথবা যদি মায়ের চিত্রপট না থাকে, মূর্তি না থাকে, সেক্ষেত্রে মনে মনে মা কালীকে আপনি কি আহ্বান করে সম্মুখে একটা পুষ্প অর্পণ করে তারপরে এই স্তোত্রটা পাঠ করবেন। আশা করি একটুকু হলেও আপনি মা কালীর বিশেষ কৃপা লাভ করতে পারবেন। হরে কৃষ্ণ। যদি আজকের এই সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি সমৃদ্ধ হয়ে থাকেন, অবশ্যই একটা লাইক করে যাবেন এবং কমেন্টে ফলহারিণী কালিকা দেবীর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। মা কালীর কৃপায় সকলের জীবনের অমঙ্গল দূরীভূত হোক, জীবনের শান্তি বর্ষিত হোক, এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।